কানু, ওনাকে নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, আপনার মতামত কি?
দেখুন, মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু ওরফে আব্দুল হাই কানু, তার যে গতকালকে জুতার মালা পরে তারে যে আপনার উপর হামলা হয়েছে, এটা নিয়ে একটা ব্যাপক শোরগোল সৃষ্টি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আপনারা সেটা দেখেছেন। অনেকে সমালোচনা আলোচনা করতেছে। আমার কথা হচ্ছে তাকে সমালোচনা আলোচনার বিষয় না। আব্দুল হাই কানুর নেতৃত্বে গত 17 বছর কোনো বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, জামাত ঘরে থাকতে পারে নাই। তো যখন ঘরে থাকতে পারে নাই, তারা তখন কোথায় ছিল? কোনো মিডিয়া আপনার আব্দুল হাই কানুর হামলায় যে বিএনপি জামাতের নেতাকর্মীরা যে ঘরে থাকতে পারে নাই, কোনো মিডিয়া সামাজিক যোগাযোগ মাধ্যম প্রচার করতে পারে নাই। আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম স্বাধীনতা পেয়েছে, উন্মুক্ত হয়েছে, তারে একটু গলার জুতা মালা পরিয়েছে, এই জন্য পুরা আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। আমি বলবো, আব্দুল হাই কানুর মতন লোকেরা গত 17 বছর বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে। আপনার এদেশ থেকে শেখ হাসিনা চলে গিয়েছে, সেখানে আপনার আব্দুল হাই কানুর লোকেরা কেমনে থাকে, কি করে থাকে? তারা গত 17 বছর বাংলাদেশটাকে মুক্তিযুদ্ধের সপক্ষের বলে বাংলাদেশটাকে লুট করেছে। কিন্তু আমরা তো এই মুক্তিযুদ্ধ করেছি 71-এ এই জন্য না যে বাংলাদেশটাকে লুট করার জন্য। তারা সে আব্দুল হাই কানুর লোকেরা সেদিন শুধু লুট করেছে, কোনো ন্যায় নীতির পক্ষে ছিল না তারা। এই জন্য আজকে আব্দুল হাই কানু হতে শুরু করে এই জাতীয় অপরাধীরা যখন আস্তে আস্তে তাদেরকে সাধারণ জনগণ আপনার বিচারের আওতায় আনতেছে, স্বাভাবিকত চুরি, লুটতরাজ, ডাকাতি, খুন খারাপি এসব যদি করে, তাদের বিচার এমনই হওয়া উচিত, জনসম্মুখে তাদের বিচার এমনই হওয়া উচিত। কিন্তু তার তো বিচার কম হয়েছে আমি মনে করি। এর পরিপ্রেক্ষিতে জামাতের কয়েকজন নেতাকে আমি শুনেছি, কর্মীকে আপনার বহিষ্কার করেছে। আমি বাংলাদেশ জামাত ইসলামকে বলবো, আপনারা বহিষ্কার করার জন্য যে সিদ্ধান্ত নিয়েছেন বা বহিষ্কার করেছেন, হয়তো সামাজিক যোগাযোগ মিডিয়াতে তারে যে জুতার মালা পরানো হয়েছে, এই অপমানকে ঢাকার জন্য হয়তো আপনার এই যে যারা আজকে তার বিচার করতে চেয়েছিল তাদেরকে আজকে আপনি বহিষ্কার করেছেন। কিন্তু এরাই বিপ্লবী, এরাই আপনার যারা আজকে আব্দুল হাই কানু লোকদেরকে যখন বিচারের আওতায় আনতে চাইছে, আপনার জনসমুদ্র যদি এই জাতীয় ঘটনা না করে, তাহলে আওয়ামী লীগের আপনার লজ্জা শরম থাকবে না। এই আব্দুল হাই কানুর লোকেরা ঘরে বসে আজকের এতক্ষণ পর্যন্ত, গত 4 মাস শেখ হাসিনা বিদায় হয়ে গেছে, গত 4 মাস কিন্তু এখনও আপনার ভারতের সাথে সম্পর্ক রেখে আপনার এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে আপনার প্রতিহত করবে, ব্যর্থ করবে, এইসব আপনার তাবিজ লিখতেছে ঘরে বসে বসে। আপনারা জানেন, গত কয়েকদিন যাবত, গত 4 মাস যাবৎ শেখ হাসিনা যে ভারতের যে আদরের সরকার, মায়াবী সরকার, ভারতের তাবিজের সরকার যে শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে যখন বিদায় হয়ে গেছে, আপনার বাংলাদেশে যেসব মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বলে দাবি করে যে আওয়ামী লীগ, তারা কিন্তু ৭১-এ আপনার যুদ্ধ করে নাই। আমরা চেয়েছিলাম এই বাংলাদেশ স্বাধীনতা, কিন্তু ভারত এই বাংলাদেশটাকে ভাগ করে দিয়েছে। আর আওয়ামী লীগের যত নেতা আব্দুল্লাহ কানুরা কিন্তু যুদ্ধ না করে ভারতে পালিয়ে গিয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা করে, তখন এই দেশে এসে হাই হাসান হাই হোসেন বলতেছে, আমরা তো স্বাধীনতার ঘোষণা করতে পারি নাই, এখন আপনারা একটু যদি আমাদের <coughs> শেখ মুজিবের নামে যদি একটু আপনার স্বাধীনতার ঘোষণাটা আমরা শেখ মুজিবের পক্ষে যদি করেন একটু ভালো হয়। এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথমে স্বাধীনতার ঘোষণা করেছিলেন নিজে। যখন এই রাষ্ট্র, যখন বাংলাদেশ স্বাধীন হবে কি হবে না, স্বাধীনতার ঘোষণা দেওয়ার জন্য কেউ যখন ছিল না, মুক্তিযুদ্ধে নামিয়ে দিয়ে শেখ মুজিব যখন আত্মসমর্পণ করেছিল, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করে মানুষকে স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছে। আর এই আব্দুল্লাহ কানুরা এই স্বাধীনতা আবার ধ্বংস হওয়ার জন্য গত 17 বছর চেষ্টা করেছে। যেমন কিভাবে ধ্বংস হবে, বাংলাদেশের অর্থনীতি লুট করে এই বাংলাদেশের অর্থনীতিকে ব্যর্থ করার জন্য, শূন্য করার জন্য চেষ্টা করেছিল। কিন্তু এই আব্দুল হাই কানুরা বাংলাদেশে এখনও বহাল তবিয়ত আছে। আমি বলবো বাংলাদেশে আওয়ামী লীগের যত এই যে সপক্ষের শক্তি আব্দুল হাই কানুরা যে মুক্তিযোদ্ধা দাবি করে গত 17 বছর অবৈধভাবে মুক্তিযুদ্ধের যে ভাতা আপনার গ্রহণ করেছে, এটা সম্পূর্ণ অবৈধ ছিল। এই অবৈধ যে ভাতা খেয়েছে, বাংলাদেশের অর্থনীতি যে টাকাগুলা তারা যে লুট করেছে, খেয়েছে, তারা কিন্তু মুক্তিযোদ্ধা না, মুক্তিযোদ্ধা বলে তালিকা করে তারা এই টাকাটা খেয়েছে। আমি বলি আব্দুল্লাহ কানুর মতন আরও যারা আওয়ামী লীগের আছে তাদের বিচারের আওতায় আনতে হবে। হয়তো এটা একটু ভুল ছিল, তাদের ছেলেপেলেরা হয়তো তারে টাইনে নিয়ে যাচ্ছে, কেউ হয়তো ভুল করে জুতার মালা পরিয়ে দিয়েছে, সেটা একটা হয়তো দেখতে খারাপ দেখা দিয়েছে। আব্দুল্লাহ কানুদের মতন লোকের করে ঘরের ভিতরে বেঁধে আপনার মরিচ বাটা করা দরকার। মরিচ বাটা যদি না করে তাদের এই শাস্তি হবে না, তাদের শিক্ষা হবে না। ধন্যবাদ আপনাদের।